নিজের প্রিয় মানুষটাকে সারপ্রাইজ দিতে কিন্তু আমি বরাবরই খুব ভালোবাসি। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি মা আমের আচার বানাচ্ছে, তা দেখে তো মনটা খুশিতেই ভরে গেল। আসলে আমি আমের আচার খেতে খুবই ভালোবাসি। এরপর ব্রাশ করতে করতে চলে গেলাম দোকানে চিনি আর লঙ্কার গুঁড়ো আনতে। একটা কথা জানো তো কি, মিঠুন কিন্তু অনেকদিন থেকেই বলছিল আমের আচার খাবে, আর আজ ঘুম থেকে উঠে দেখি মা সেটাই বানাচ্ছে। আমি তো ভীষণ খুশি। মনে মনে তো ভাবছিলাম যে কখন মিঠুনদের বাড়িতে যাবো আর কখন মিঠুনকে এই সারপ্রাইজটা দেবো। এরপর বোন একটু আচারটা ট্রাই করলো, আমিও একটুখানি খেয়ে দেখলাম যে কিরকম হয়েছে আচারটা। খেতে কিন্তু হেভি টেস্টি হয়েছিল। এরপর আমি একটুখানি চকলেট খাচ্ছিলাম, কারণ আমার পিরিয়ড চলছিল আর আগের দিন এই চকলেটটা মিঠুন আমাকে দিয়েছিল, সেটা তো তোমরা সবাই জানো। আর এই ছোট ছোট এফোর্টগুলোই কিন্তু মনটাকে অনেকটা ভালো করে তোলে। এরপর একটা টিফিন কারির মধ্যে মা মিঠুনের জন্য আচার তুলে দিচ্ছিল, সেটা নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মিঠুনদের বাড়ি যাওয়ার জন্য। ও যে আমাকে সবসময় খুশি রাখার চেষ্টা করে সেটা তো তোমরা সবাই জানো, তাই আমিও চেষ্টা করি আমার সাধ্যমতো ওকে খুশি রাখার। এরপর এটা ওর হাতে দিতেই ওর রিয়াকশনটা তো তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা খুশি হয়েছে। এরপর আচারটাকে ও তৃপ্তি করে খাচ্ছিল, কারণ ও আচার ভীষণ ভালো খায়। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।